Hello everyone, welcome back to my channel Payel Nag official. তো আজকে কিন্তু আমরা একটা অন্যরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে আমি ভাবছি বড় কাছারিতে না পুজো দিতে যাব বাবার কাছে, বাট আমার একদমই যাওয়া হচ্ছে না, কিছু না কিছু বাধা পড়েই যাচ্ছে, নয় আমার শরীর খারাপ, নয় কোনো অফিসের কাজ। তো আজকে আমি ডিসাইড করেই নিয়েছি যে আজকে আমরা গিয়েই দম নেবো। তাই সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে এখন আমরা বেরোবো। তো বেরোনোর সময় যে লুকটা আমি ক্রিয়েট করেছি, এটার একটা গেট রেডি উইথ মি কিন্তু তোমাদের সঙ্গে অলরেডি আমি চ্যানেলে শেয়ার করে দিয়েছি, দেখতে কিন্তু একদম ভুলো না। তো চলো বেরোনো যাক। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমরা প্রায় সাড়ে ছটার দিকে উঠে আর কি সব কিছু করে নিয়েছি, আর প্রীতমও রেডি। তো চলো বেরিয়ে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা বড় কাছারিতে এসেছিলাম স্কুটি করে। তো স্কুটিটা একটা জায়গায় রেখে আমরা একটা দোকানে দাঁড়ালাম, যেখান থেকে আমরা আর কি ডালা নেবো। বড় কাছারিতে এলে তোমরা এরকম অনেক দোকান পাবে যেখান থেকে ডালা নিতে হয় আর কি। তো ডালা নিতে নিতে আমার চোখ পড়লো এখানে একটা পুচকের দিকে, যার আজকে সাত মাসের অন্নপ্রাশনের জন্য চুল কেটে ন্যাড়া করা হচ্ছে। আর বাচ্চাটা সত্যি বলছি খুবই শান্ত, তাই চুপচাপ বসে আছে। আর আমার কিন্তু খুব ভালোও লাগছিল এটা দেখতে। তারপর আমরা ওখান থেকে পুজোর ডালা নিলাম, ডালা নিয়ে আমরা বড় কাছারির দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে সরি মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আজকে যেহেতু ছিল হচ্ছে গিয়ে শনিবার, মোটামুটি কিন্তু ভালোই ভিড় ছিল, কিন্তু যেহেতু আমরা একদম সকাল সকাল গেছি তো খুব একটা ভিড় পাইনি। একটু যদি দেরি করতাম, মানে আমরা ফেরার সময় দেখছিলাম প্রচুর লোক সেই সময় পুজো দিতে ঢুকছে। তো ওখানে যেতে যেতে আমরা এখানে একটা দিদার কাছ থেকে টিপ পড়লাম। প্রায় দু তিন মাস ধরে চেষ্টা করছিলাম আমি বাবার কাছে আসবো পুজো দিতে, কিন্তু কিছু না কিছুর জন্য আমার কোনো মতেই আসা হচ্ছিল না। তো চলো এবার পুকুর ঘাটের দিকে জল আনতে যাওয়া হোক। এখানে একটা ঘাট আছে যেখান থেকে তুমি বাবার মাথায় যে জলটা ঢালবে সেই জলটা তোমায় ঘটি করে নিতে হবে। তো ঘাটের কাছে এখানে এসে গেছে, দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে। তো এখানে মা সতীরও মূর্তি আছে, এখানে অনেকে আর কি শাঁখা সিঁদুর এগুলো দেওয়া হয়, তো সেগুলো আমিও দেবো। তো সবার আগে আমি আগে পুকুরে নেমে হাত মুখটা একটুখানি ধোবো, ধুয়ে ঘটির মধ্যে পুরো ভর্তি করে জল নিয়ে নেবো। তারপর প্রীতম নেমে হাত মুখটা ধোবে, মানে পুজো দেওয়া দিতে যাওয়ার আগে সবাই এখান থেকেই আর কি জল নেয় আর হাত মুখ ধুয়ে যায়। তো জল নেওয়া আমার এখান থেকে হয়ে গেছে। এইবার আমি এখানে যে মা সতীর যে মূর্তিটা আছে, যেখানে এখানে সবাই আর কি শাঁখা সিঁদুর দিয়ে আর কি পুজো করে, তো সেটাই দেবো। এখানে দেখো পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেছে। আমি যখনই আসি মা সতীর ওখান থেকে একটু সিঁদুর নিয়ে একটা কাগজে করে মুড়ে নিয়ে চলে এসে আমার সিঁদুরের সঙ্গে মিশিয়ে রেখে দিই। কিন্তু এবারে আমার সিঁদুরটা নেওয়া হয়নি, সিঁদুরটা নিতে ভুলে গেছি। যাই হোক, আগের বারের সিঁদুর আমার এখনও আছে, যেটা আমি ইউজ করছি। মা সতীকে সিঁদুর দান করে, মানে সিঁদুর পরিয়ে সেই শাখা সিঁদুর যদি তুমি তুমি শাখাতে ছোঁয়াও, তোমার সিঁথিতে দাও, এতে নাকি বলে বরের দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করা হয়। তো আমিও ঠিক তাই করলাম, মায়ের সিঁদুর সিঁদুর থেকে একটু সিঁদুর নিয়ে আমার কপালে ছোঁয়ালাম আর মন ভরে আমার বরের জন্য সুস্থ জীবন, সুস্থ সবকিছু কামনা করলাম। তো এবার আমরা যাব এখান থেকে পুজো দিতে মন্দিরের দিকে। বড় কাছারির এই মন্দির নাকি খুবই জাগ্রত মন্দিরের মধ্যে একটা বলে মানা হয়। এখানে তোমার দীর্ঘদিনের পুরনো, খুব পুরনো কোনো মনস্কামনা এসে তুমি যদি বাবার কাছে জানাও, বাবা নাকি সেটা সম্পূর্ণ করে। এখানে অনেকে কাগজের মধ্যে তাদের সুখ দুঃখ বা কোনো মনস্কামনার কথা লিখেও কিন্তু ডোর বেঁধে বাবাকে জানিয়ে আসে। আর এখানে পুজো দেওয়ার আগে তিন পাক তোমাকে মন্দিরটাকে ডালা হাতে ঘুরতে হবে। অনেকে কিন্তু এখানে মনস্কামনা করে, যদি কমপ্লিট হয়ে যায় সেটা এসে তারা গন্ডিও কাটে। এরকম অনেককেই তোমরা দেখতে পাবে, যারা এসছো তারা খুব ভালো করেই জানো। তো আমি খালি এসেছিলাম এখানে আমার পরিবারের সুস্থ জীবন কামনা করতে। আমি লাইফে আমার কিছু আপস অ্যান্ড ডাউনস চলছিল, সেগুলো যাতে ঠিক হয়ে যায় সেটুকু বলতে। তো এখানে আমি ডালা হাতে মন্দিরটাকে তিন পাক ঘুরছিলাম আর আমার যা মনে আছে, আমি যা যা চাই আমার জীবনে সব কিছু মনে মনে বলছিলাম। সত্যি বলছি, আমার না এখানে এসে মনটা অনেকটা হালকা হয়ে গেছিলো। তো পুজো দেওয়ার ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো ওখানে ভিডিও করিনি। আমরা ওখান থেকে বেরিয়ে মন ভরে পুজো দিয়ে সত্যি বলছি মনটা খুবই শান্তি লাগছিল। তো এখানে একটা জায়গায় আছে পাশে ধূপ মোমবাতি তোমরা দিতে পারবে, সেখানে ধূপ মোমবাতি দেবো বলে এলাম। ছোটবেলা থেকে বহুবার আমি বড় কাছারি এসেছি, আর বড় কাছারিতে এসে যতবার আমি যা চেয়েছি সত্যি বলছি সেই সব কিছুই খুব ভালোভাবে পূর্ণ হয়েছে। ওই জন্য আমার এই একটা ছোট্ট বিশ্বাস আছে এই জায়গাটার ওপর। শুধু এই জায়গাটার ওপর বলে না, তুমি যে কোনো কোনো ঠাকুরের স্থানে গিয়ে যদি এক মনে কোনো কিছু চাও সেটা অবশ্যই পূর্ণ হবে, সেটা আমি নিজেও রিয়েলাইজ করেছি। যাই হোক, এখানে আমি ধূপ মোমবাতি ভালো করে মন্দিরে দেখালাম, বাবার দিকে দেখালাম, ঠাকুরকে সব কিছু জানালাম, আর ফাইনালি পুজো দিয়ে আমি বেরোলাম। বড় কাছারি থেকে একটুখানি বেরিয়ে, মানে মন্দির থেকে তোমার একটুখানি বেরিয়ে তোমরা দেখতে পাবে একটা ছোট মেলা মতো বসেছে। সেখানে ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক জিনিসপত্র আছে। এখানে কাঁসার বাসন ছিল, পিতলের বাসন ছিল, তারপর ছোট ছোট কসমেটিক্সের শপ ছিল, বাচ্চাদের খেলনার দোকান ছিল, তারপর জুয়েলারি শপ ছিল, অনেক কিছু ছিল। তোমাদের জন্য কয়েকটা জিনিসের ছোটখাটো আমি ভিডিও করে এনেছি। তোমরা যারা এসছো তারা তো এই জায়গাটাকে জানোই, বাট যারা কোনোদিন আসোনি তাদের জন্য আমি এই ভিডিওগুলো তুলে এনেছি। তোমরা আমাকে দেখে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই মেলাটাকে আমরা অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, চারপাশের দোকানগুলো দেখছিলাম, কি সুন্দর সুন্দর চুড়ির দোকান, কাপের দোকান, খেলনার দোকান, কত কিছু ছিল। ওইসব দেখতে দেখতে পেয়ে গেছিলো ভীষণ খিদে, তাই এখানে একটা নিরামিষ দোকান দেখে আমরা সেখানে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এসে আমরা ভাবছিলাম কি খাবো না খাবো, এখানে অনেক ধরনের অপশন ছিল, কিন্তু আমি নিয়েছিলাম পেটাই পরোটা। এটাকে তোমরা অনেকে ছেঁড়া পরোটাও বলে জানো, আর এটা আমার খেতে না একদম ফাটাফাটি লাগে।
নিরামিষ হয়েছে তো কি হয়েছে, কিন্তু জিনিসটা খেতে এতটাই সুন্দর ছিল নিরামিষের মধ্যে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে পেয়েছিল আমার সাংঘাতিক খিদে, তাই দেরি না করে চটপট ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তো এখানে ভালো করে খাওয়া দাওয়া সেরে আমরা তারপর বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলার দিকে আমাদের আজকে আবার বেরোনোর কথা ছিল, কারণ কাল বাদ পরশু হচ্ছে প্রীতমের বার্থডে। তো ওর বার্থডেটা তো সবসময় ভালো করে সেলিব্রেট করা হয়, কিন্তু তার আগে একটু শপিংয়ে যাওয়ার ছিল। তো সেই জন্য বিকালবেলা ভালো করে ফ্রেশ হয়ে আমি প্রীতম চলে এসেছিলাম এম বাজারে ওর বার্থডের জন্য কিছু কেনাকাটা করতে। এখানে এসে ঘটলো হচ্ছে আরও অনেক কীর্তি। সেটা হচ্ছে প্রথমে আমি নিজের জন্য কয়েকটা ড্রেস দেখছিলাম, যেখানে আমার খুব একটা কিছু ভালো লাগছিল না, কারণ হেভি জিনিসপত্র মানে হেভি চুড়িদার টুড়িদার আমি গরমে কমপ্লিটলি অ্যাভয়েড করি। আর যেগুলো আমার পছন্দ হচ্ছিল সেইগুলোর প্রাইসটাও অনেকটা হয়ে গেছিলো আর সাইজও অ্যাভেলেবেল ছিল না। এটা হয়ে গেছিলো সব থেকে বড় সমস্যা। তারপর আমি রাগ করে কিছু কিনলামই না। প্রীতম কয়েকটা শার্ট ট্রাই করছিল, প্রথমে ব্ল্যাক শার্টটা, তারপর এই ব্লু শার্টটা, এগুলোতে সত্যি ওকে খুব ভালো লাগছিল, কিন্তু প্রীতমের ভালো লাগছিল না শার্টগুলো। এই শার্টটাতেও ওকে যথেষ্ট ভালো লাগছিল, বাট তাও ও এই শার্টটাও নেবে না। তারপরে আরেকটা শার্ট চুজ করে দিলাম, যেটা ও ট্রাই করলো, সেটাও ওর পছন্দ হলো না। বাই the way তোমরা কমেন্ট করে জানিও শার্টগুলো তোকে কেমন লাগছিল, ভালো লাগছিল কিনা। লাস্ট অব্দি যেটা কিনলো সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। বাড়ি ফেরার পথে পেয়েছিল বিশাল খিদে আমার। আর তারপর আমরা অর্ডার করে ফেললাম প্যান ফ্রাইড মোমো, আমার ফেভারিট দোকান থেকে। এটা খেতে যতটা ঝাল ততটাই টেস্টি। আর সিকিম যাওয়ার পর থেকে না আমি ঝাল খাওয়াটা সাংঘাতিকভাবে শিখে গেছি, তোমরা সেটা আমার ব্লগে দেখলেই বুঝতে পারবে। তো চলো এবার খেয়ে বাড়ি যাওয়া যাক।
তো গাইস শপিং করে আমরা জাস্ট এক্ষুনি ফিরলাম। আর কি কি শপিং করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও তুমি দেখাও।
ঠিক আছে। হ্যাঁ, এটা আবার কি গিফট?
এই যে এইটা কিনেছি, এটা আমাদের একটা খুব দরকার ছিল। তো কালারটা কেমন হয়েছে আমাকে জানিও। এটা হচ্ছে এই আমাদের বেডের সামনে রাখবো আর কি, তোমাদেরকে রেখেও দেখাবো।
আর এটা দেখো, ও
আচ্ছা, এই হোয়াইট এই হোয়াইট শার্টটা কিনেছি, ওর একটা হোয়াইট প্লেন শার্টের খুব দরকার ছিল সেই জন্য। নেক্সট নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে আমার ব্লু প্যান্ট,
এই একটা ব্লু ডেনিম কিনেছি, এইটা হবে গিয়ে হচ্ছে ওর বার্থডে লুক। তো এই লুকটা দেখার জন্য তোমাদের বার্থডে ব্লগ অবধি অপেক্ষা করতে হবে, মানে ওর বার্থডে অবধি অপেক্ষা করতে হবে। তো কেমন লেগেছে তোমার জামাটা আর প্যান্টটা?
দারুণ লেগেছে, খুব সুন্দর হয়েছে। দেখো ওর সঙ্গে তো পুরো ম্যাচিং করবে।
তো এই যে এই দুটো পরলে সত্যি খুব ভালো লাগবে তোমাকে।
হুম, এটা উপরে যাবে, এটা নিচে যাবে, সরি।
হুম, ভালো লাগবে। সো এই আমরা আজকে শপিং করে এনেছি, আর বার্থডে লুকটার জন্য কিন্তু তোমাদেরকে ওর বার্থডে অবধি ওয়েট করতে হবে। খুব তাড়াতাড়ি আমি বার্থডে ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য স্টে টিউন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও এরকম ভালো ভালো ভিডিওর জন্য। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।